আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি ব্যতিক্রমী রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের আয়োজনে থাকছে কাঁঠালের বিচির ডিম। কি ভাবছেন, কাঁঠালের বিচির আবার ডিম হয় নাকি? আমার এই রেসিপি খেলে স্বাদ পাবেন ইলিশ মাছের ডিমের। বিশ্বাস না হলে আমার এই ভিডিওটি দেখুন আর বানিয়ে ফেলুন ইলিশ মাছের ডিমের স্বাদে কাঁঠালের বিচির ডিম রেসিপি। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি, আর এই কাঁঠালের বিচিগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। স্কিনগুলো একদম সফট হয়ে গেছে। এখন এইরকম করে ডলা দিলে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। কাঁঠালের বিচি পরিষ্কার করা কিন্তু খুবই সহজ। একদম সফট হয়ে গেছে। এখন এইরকম করে ডলা দিলেই সবগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব, নিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি একটা মাছ নিয়েছি, এই মাছ আমি ভেজে নিয়েছি, যে কোনো মাছ নিলেই হবে। এখন আমি এই মাছের কাঁটা বেছে নিচ্ছি। কাঁটা বেছে সবগুলো কাঁটা ফেলে দিলাম। কাঁটা বেছে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি কিছু মশলা। এখানে আদার ফেলি নিয়েছি 4টা, রসুনের কোয়া নিয়েছি 4-5টা, পেঁয়াজ 2টা কেটে নিয়েছি আর 4টা কাঁচামরিচ নিয়েছি। এগুলো আমি বেটে নেব। এখন আমি পাটায় বেটে নিচ্ছি। পাটায় বেটে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর ব্লেন্ডারে নিলে ভালোভাবে ব্লেন্ড করা যাবে না, এজন্য আমি পাটায় এরকম করে বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটা যাবে না, একটু দানা দানায় থাকবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো আমি বেটে নিচ্ছি। মাছ দিয়েও আমি সবগুলো একসাথে বেটে নিলাম, হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, হলুদ লবণ পরিমাণ মতো, আর জিরা ধনিয়ার গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া নিয়েছি হাফ চামচ করে, সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আতপ চালের গুঁড়া 1/4 কাপ। আতপ চালের গুঁড়া দিলে বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি সবগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে লম্বা করে আমি তেলে ভেজে নেব। চুলে আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি ভেজে তুলে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন হয়ে গেল কাঁঠালের বিচির মাছের ডিম। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। খেতে কিন্তু খুবই মজার হয়, এমনিতেও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। খুবই মজার হয় খেতে, একবার হলেও ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।